রমজানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মূল কারণ সিন্ডিকেট। এছাড়া চাঁদাবাজদের হাতবদল হয়েছে উল্লেখ করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জরুরি আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির নুরুল ইসলাম বুলবুল। এছাড়া বাজার মনিটরিংয়ে মুসল্লিদের সাথে সমন্বয় করার কথা জানিয়েছেন জামায়াতের মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ। জুমার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তারা। এছাড়া রমজানে সিনেমা হল, মদের বার এবং দোকানপাট বন্ধ রাখার দাবিও জানান তারা। পরে পল্টন থেকে কাকরাইল হয়ে শান্তিনগর মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল করেন তারা।
যদি সোজা কথায় সিন্ডিকেটে ভেঙে দিয়ে সাধারণ মুসল্লিদের নিয়ন্ত্রণের মধ্যে দ্রব্যমূল্য না থাকে, মুসল্লিদের কমিটি করে বাজারগুলোতে আওয়ামী ফ্যাসিস্টদের মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
রমজানে মুসল্লিদের প্রতি সহানুভূতি দেখান, বাজারের এই দ্রব্যমূল্য লাগাম টেনে ধরুন, সবাই যেন বাজারের এই অসহনীয় অবস্থান থেকে পরিত্রাণ পায়।